বলতে চাচ্ছেন যে তত্ত্বাবধায়ক ইস্যু বিএনপির জন্য প্রধানতম ইস্যু না, বিহাইন্ড the screen তারা অন্য কোনো কিছু নিয়ে এগিয়ে যেতে চায়।
আমি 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 এটা মনে করি
কিন্তু এই ইস্যুটা তো সরকারই তুলে দিল তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মাধ্যমে, সরকার এটা করতে গেল কেন?
তা সেটা তো তার একটা যুক্তি নিশ্চয়ই রয়েছে। সেই যুক্তি তিনি যে যুক্তি প্রধানমন্ত্রী দিয়েছেন যে সবসময় যে
না তাহলে এর প্রধান নিয়ামক সরকারই হয়ে উঠছে কেন? বিরোধী দলের এই অপরাজনীতি আপনার ভাষায় যদি বলতেই হয়, তাহলে সরকার কেন তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে বিরোধী দলের হাতে এই আন্দোলনের ইস্যুটা তুলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ না সেই সেটা আপনি বলতে পারেন যে এটা না করে যদি আরো কৌশলী হওয়া যেত তাহলে হয়তো ভালো হতো, হয়তো সেই জায়গাটায়। কিন্তু সেই জায়গাটায় হয়তো উপলব্ধির ক্ষেত্রে ও ঘাটতি রয়েছে, কারণ সরকার যেটা মনে করেছে বা প্রধানমন্ত্রী যেটা তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ক্ষেত্রে যে যুক্তিগুলো তিনি দিয়েছিলেন, আমাদের অতীত অভিজ্ঞতাগুলো আমাদের আমার আমার আমাদের আমাদের দল আমাদের দলের আমাদের দলের তরফ থেকে কিন্তু আমরা সে সময়, আপনি যদি স্মরণ থাকে, আমি সংসদে বলেছি, আমাদের দলের তরফ থেকে আমাদের অবস্থানটি আমরা বলেছিলাম যে একটি আরো দুটি টার্ম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে।
আপনি কতটা যৌক্তিক মনে করেন? হঠাৎ করে আমরা যে এটা দেখলাম, আপনি যেহেতু মহাজোটের মধ্যে আছেন, আপনার একটি অবস্থান আছে, রাজনীতির আপনার দীর্ঘ অভিজ্ঞতা কি বলে? আপনি সংসদেও বলেছেন এই কথা।
সেক্ষেত্রে।